আ মেহেদী হাসান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যালো, আসিফ ভাই, আমাকে শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
উম আমি আমি একজন মুসলিম, হ্যাঁ? আর মুসলিম ঘরেই আমার জন্ম। তো ছোটকাল থেকেই বাবা য- বাবা-মা যখন বলছে তখন নামাজ কালাম পড়ছি। হ্যাঁ? ওইভাবে চিন্তা কোনদিনও করিনি। তো রিসেন্ট কিছুদিন আগে আ উম- দুই মাস, দুই মাস হইতেছে। তো আমি আমার ধর্ম নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম। আম- আমার ধর্ম, তারপর আমার আরো কিছু প্রশ্ন ছিল যেগুলো আ প্রশ্নের উত্তরগুলো এখনো খুঁজতেছি। আর যতদূর এই দুই আড়াই মাসে যতদূর যতদূর জানতে পারলাম সেটা হইলো আমি আমার ধর্মে কোনো খু- ভুল খুঁজে পাচ্ছি না। বুঝছেন? আর ওইভাবে আমি এখনো যে সৎ
এটা তো ভাই এটা তো ভাই ভাই এটা তো ভাই কেউই কারো কারো ধর্মে কখনো ভুল খুঁজে পায় না। মনে করেন আ মনে করেন আ যেকোনো রাজনৈতিক দলের রে যেকোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরাও তাদের দলের কোন ভুল খুঁজে পায় না।
না <unintelligible>
তাদের নেতার কোন ভুল খুঁজে পায় না।
বলি ভাই।
যেকোনো পীর সাহেবের ভক্ত যেকোনো পীর সাহেবের ভক্ত তার পীর সাহেবের কোন ভুল ত্রুটি খুঁজা পায় না। এইটার কারণ হচ্ছে indoctrination, ঠিক আছে? ছোটবেলা থেকে আপনাকে কিছু শিক্ষা-দীক্ষা দিয়ে বড় করা হইছে। আপনাকে কিছু জিনিস আপনার অটোমেটিক্যালি আপনার ভেতরে ঢুকায় দেয়া হইছে। আপনার চিন্তার ভেতরে ঢুকায় দেয়া হইছে। ঢুকায় দেওয়ার কারণে আপনার চিন্তাভাবনার পদ্ধতি হয়ে উঠছে সেইটা। যেমন আপনার আপ- একটা ছেলে যদি একটা ছেলে যদি এ- একটা ছেলে যদি মুসলিম পরিবারে জন্মায় তাহলে তাহলে মূর্তি পূজা করাটা তার কাছে হাস্যকর লাগবে।
হুম। জি ভাই, বুঝতে পারছি। আমার প্রশ্ন <unintelligible> ছিল না ভাই।
আবার সেই একই ছেলে যদি একটা হিন্দু পরিবারে জন্মাইত তাহলে অদৃশ্য আল্লাহরে পূজা করা তার কাছে একটা হাস্যকর বিষয় লা- মনে হবে। এটা হচ্ছে পারসেপশন টা তৈরি হয় ছোটবেলা। এখন ছোটবেলা তো আমাদেরকে কেউ আসলে মানে জিজ্ঞেস করে না যে তুমি কোন ধর্মটা বাইছা নিবা? এটা তো কেউ জিজ্ঞেস করে নাই। আমাদেরকে চাপায় দেয়া হয় ধর্মটা এবং এইটার কারণে চাপায় দেওয়ার কারণে আমাদের ভেতরে নিরপেক্ষ অবস্থানে যাওয়াটা আমাদের জন্য দুষ্কর হয়ে যায়। এইটাকে যুক্তিবিদ্যার ভাষায় হয় কনফার্মেশন বায়াস। আমাদের ভেতরে এক ধরনের কনফার্মেশন বায়াস তৈরি হয় যে আমি যত খারাপই দেখি না কেন আমার ধর্মের ভিতরে আমি খারাপ কিছু খুঁজে পাই না। হুম? কারণ আমি তো এই ধর্মে বিশ্বাসী, অন্ধভাবে বিশ্বাসী। এই কারণে আমি আমার ধর্মে কিছু খুই- খারাপ কিছু খুঁজে পাই না। তবে অন্য ধর্মে আমি খারাপ কিছু খুঁজে পাই। এইটা প্রত্যেকটা ধার্মিকের একটা কমন সমস্যা। যেমন আপনার কাছে হিন্দু ধর্মের অনেক স- ত্রুটি-বিচ্যুতি আপনার চোখে পড়বে যে ওরা এরকম করে, হি- খ্রিস্টানরা এটা করে, ইহুদিরা এটা করে। এ- অন্য সব ধর্মের ব্যাপারে আপনি বুঝবেন, যুক্তি দিয়ে বুঝবেন যে হ্যাঁ, ঠিকই তো। ওই ধর্মটা তো যুক্তিযুক্ত না, কুসংস্কার। কিন্তু নিজের ধর্মের বেলাতে আসলেই এই আপনার কনফার্মেশন বায়াস টা কাজ করবে। সেটা আপনাকে আটকায় রাখবে। এটা সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আপনাকে বাধা সৃষ্টি করবে। এটা তো ভাই হিউম্যান সাইকোলজি।
হ্যাঁ ভাই, আমি হ্যাঁ, আমি আপনার পক্ষেই যাব। সেটা হলো যে যখন আমি অন্য ধর্মের ভুল পাই তখন আমার কাছে ওইটা যুক্তি মনে হয় না। হ্যাঁ? যখন আমার ধর্মে আমি যখন আ কোনো একটু অন্যরকম ধারণা সৃষ্টি হয় তখন আমি এই এই প্রশ্নটার আ উত্তর খুঁজে বেড়াই। যেটা আমি অন্য ধর্মের বেলায় করি না। হ্যাঁ? এটা আপনার পক্ষে যাব। আমার প্রশ্ন এটা ছিল না ভাই।
আম- আমি আমার ধর্মে ভুল পাচ্ছি না। তারপরে আমার যেটা মনে হয় যে পুরো পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে অ্যাম- বিনা স্বার্থে কোনো কিছু করে। কোনো, কোনো কিছুই করে না। আমি যদি আমার দশ মিনিট কারো সাথে কথা বলি, ওইটায় ওখানে আমার স্বার্থ থাকবেই। বা আরেকজন যদি আমার সাথে দশ মিনিট কথা বলে ও- ওখানেও স্বার্থ থাকবেই। এমন কোনো মানুষ নাই যে তার স্বার্থ নাই। সেটা অ্যা টাকা-পয়সা হইতে পারে, আ গুড সম্পর্ক হইতে পারে, তারপরে যদি ধার্মিক হয়, অ্যাম- হেদায়েত দেওয়ার জন্যও হইতে পারে। আপনার কি এটা মনে হয় না যে কেউ কারোর সময় যদি আমরা পাই তাহলে সেটা হইলো স- সে তার স্বার্থের কারণেই আমাকে দিতেছে। মানে এক কথায় স্বা-
অবশ্যই স্বার্থ স্বার্থ মানে স্বার্থ বলতে অনেক সময় আমরা জিনিসটাকে খারাপভাবে দেখি বা অনেক সময় আমরা এমনভাবে বলি যে স্বার্থ জিনিসটা খুব খারাপ। কিন্তু অনেক সময় এটা হইতে পারে যে আ আ স্বার্থটা এরকম হইতে পারে যে আপনার উপকার হোক, এটাও একজনের স্বার্থ হইতে পারে। যে আপনার উপকার হইলে আমি যে একটা ভালো ফিল করব, আমার ভেতরে যে একটা ভালো অনুভূতি হবে, এটাও একটা আ ব্যাপার হইতে পারে। যেমন ধরেন আমি যখন ক- কাউকে সাহায্য করি তখন আমার ভেতরে একটা ভালো ফিলিংস হয়।
হুম।
এই ফিলিংসটা হইলে এটা তো আমার স্বার্থ, তাই না? এখন যদি আপনি বলেন যে, "ও আসিফ ভাই, আপনি তাইলে এই স্বার্থে মানুষের উপকার করলেন। আপনার ভিতরে একটা ভালো ফিলিংস হইবো এই স্বার্থে আপনি" হ্যাঁ, সে কথা সত্য। আমি আমার বা মনের ভিতরে ভালো ফিলিংস হইলো। একজনকে সাহায্য করতে পারছি, এটা আমি ভালো ফিল করব। মনের ভিতরে শান্তি পাবো এক ধরনের। এটা এটা এই স্বার্থে আমি করছি। কিন্তু এটা তো আসলে আমি তো কোন কিছু লাভ করতেছি না এটার পেছন তে এইটার পেছনে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি কি এ বিষয়ে কিছু বলবেন?
কেন ভাই আপনার <clears throat> আপনার মনে যে আপনার মাথায় যে কেমিক্যাল রিলিজ গুলো হচ্ছে ভাই, ডোপামিন রিলিজ গুলো হচ্ছে, এইটা যে আপনার আ দিলে ভালো ফিল করাচ্ছে, এটা কি একটা স্বার্থ না?
এটা অবশ্যই স্বার্থ ভাই।
উম-
এটাকে এটাকে অর্জন এটাকে অর্জন না? এটা কি লোভ নাই আপনার?
অবশ্যই। অবশ্যই এটার লোভ অবশ্যই আছে আমার। কিন্তু হ্যাঁ, যদি একটু ডোপামিন নিঃসরণ হয়, যদি আমি একটু ভালো ফিল করি, একটু সুখ ফিল করি।
কারণ টাকার কারণে তারপরে আরো লোক দেখা লোক এই যে লোক দেখানোর কারণেও এটাও এটাও হয় কিন্তু। লোক
এটাও হইতে পারে, অনেকের ক্ষেত্রে হইতে পারে। হ্যাঁ, এটাও হওয়া স্বাভাবিক।
হ্যাঁ। আচ্ছা আমার তারপরে আমি আরেকটু বলি। আ এই ধারণা আমার ভিতরে এখনো আছে। তারপরে ইসলাম আমি আমার ধর্ম নিয়ে ঘাটাঘাটি করার মাধ্যমে আপনাদের খুঁজে পেলাম। হ্যাঁ? এই বিষয়ে আমি জানতামই না। আমাদের বাংলাদেশেও যে আমাদের ধর্ম বিশ্বাস করে না এরা আম- ডিরেক্টলি বলি যে নাস্তিক এরকম আছে, আমি এই বিষয়টা জানতাম না। হ্যাঁ? হঠাৎ করে আপনাদের লাইভ দেখলাম, আসিফ ভাইয়ের ই দেখলাম। আ তারপরে আসাদ নূর ভাইয়ের এইটা অ্যা YouTube চ্যানেলে আসলো। তারপরে আমি এই আপনারা মনে হয় পাঁচ জন আছেন। আসিফ ভাই আছেন, এই যে ফারাজ অর্ণব ভাই, তারপরে এই যে নতুন এই যে আরেকজন হুজুর উনি আছে, তারপর মাসুদ ভাই।
না ভাই, পাঁচ দশ হাজার আছি আমরা।
হ্যাঁ, আছেন অনেকেই। হ্যাঁ, আমি জানি এরকম আছেন অনেকেই কিন্তু অ্যা ইউটিউবার হিসেবে আপনারা মনে হয় পাঁচ জন আছেন। আবার আপনাদের ভিডিও আমি অনেক দেখা শুরু করলাম।
হায়, হায়! আমারে ইউটিউবার বানায় দিলেন। হায়, হায় ভাই। মানে খুবই শরম পাইলাম ভাই।
হ্যাঁ।
বলেন।
তারপরে
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবার ঠিক আছে ভাই?
পুরাই মান-ইজ্জত মাইরা। <chuckles> কি আর করা? ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের খুঁজে পেলাম। তারপরে আ তখন আমি চিন্তা করলাম যে আমাদের ইসলাম ধর্মে যদি এরকমটা যদি না থাকতো যে হেদায়েত।
আ ফারাজ ভাই আপনি কি একটু কথা বলবেন? আমি তাহলে ঘুরে আসি একটু।
শিওর শিওর আসিফ ভাই, শিওর।
আ ফারাজ ভাই তাহলে একটু শুনেন, হ্যাঁ? আমাদের ইসলাম ধর্মে এরকম আছে যে অন্যকে হেদায়েত দাও, হ্যাঁ? দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও। হ্যাঁ? এই কারণে আম অনেকে ইসলামের দাওয়াত দেয়। তারপরে উম আ আগে যেটা বললাম যে স্বার্থ ছাড়া আমার মনে হয় না কেউ কিছু করে। হ্যাঁ? স্বার্থ ছাড়া কেউই কিছু করে না যেটা আমার মনে হয়। তখন আমি আপনাদের যখন পাইলাম আমি আপনাদের দিক থেকে চিন্তা করার চেষ্টা করলাম যে আপনারা কি চাইতেছেন? হুম? আপনাদের বেনিফিটটা কি? আমরা যে আপনারা হ্যাঁ? আপনাদের বেনিফিটটা কি? আ এটা আ কয়েকদিন ভাবছি যে তারা এই ইসলাম বিরোধী কেন? হ্যাঁ? তারপরে উম আম এই যে আসিফ ভাই প্রতিদিন লাইভে আসে, আসাদুর ভাই শনিবারে আসে, তারপরে মাঝে মাঝেও আসে। তারপরে মাসুদ ভাইও আসে। তাদের বেনিফিটটা খুঁজে বের করার চেষ্টা। তো লাস্ট পর্যায়ে যেটা আমি যেটা বুঝতে পারছি, আ ভুল কিনা জানি না, আপনারাই ভালো জানেন। হ্যাঁ, ভুল হইলেও আমারে জানায়েন অর্ণব ভাই। আ যেটা আমার মনে হইতেছে আম ফেম, ফেম পাওয়ার জন্যই এগুলা করতেছেন। আমার ধারণা কি ভুল? যেমন এই যে নতুন আমি একটা আমি একটা
না না, হান্ড্রেড পার্সেন্ট সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এগুলো এগুলো তো ফেম পাওয়ার জন্য। ধরেন আহ, এই ফেম যখন আপনি পাবেন, ধরেন আমার পাবলিকলি প্রচার হয়ে গেল যে ফারাজ অর্ণব নামে এরকম একটা লোক আছে অনলাইনে, দিলের নবীকে শিশু সদান্য বলে, শিশু শিশু দর্শক বলে।
হ্যাঁ।
তো এই এইভাবে মানুষ যখন ফেমটা পাবে, মানুষ আমার সম্পর্কে জানবে, তারপর যখন রিভিল হবে যে ফারাজ অর্ণবের অ্যাকচুয়াল নাম কি, অ্যাকচুয়াল ইয়ে কি, যখন এটা রিভিল হবে, তখন এই ফেমের মানে ইয়েটা কি হবে, বা এই ফেমের জন্য মানে নেক্সট স্টেপটা কি হবে?
হুম।
নেক্সট স্টেপটা হচ্ছে বাঙ্গুর যে <clears throat> দিনের পথের দায়রা আছে, তাওহিদি সমাজ যারা যারা আছে, ফকির ক্লাস লোকজন যারা যারা আছে, তারা এসে আমাকে হান্ট ডাউন করবে, আমার পরিবারকে হান্ট ডাউন করবে, আমাকে কোপাবে, আমার পরিবারকে সমাজ থেকে বিচ্যুত করবে। তো এই ফেমটা তো I think সবারই দরকার, যেমনটা দরকার ছিল শিশুর আপনার শিশুর সাথে যৌন সঙ্গমকারী নবীর দরকার ছিল, যে জন্য তাকেও পাশে লাথি মেরে মদিনাতে বের করে দিয়েছে।
হুম।
যদিও ওইখানকার লোকেরা, মদিনার লোকরা আহ নবীর উম্মতের মতো এতটাও সভ্য হইতে পারে না যে সাথে সাথে জবাই করে দেবো, অতটা সভ্য হইতে পারে নাই। একটু অসভ্য ছিল, এই জন্য নবীকে একটু চাপ টাপ দিয়া বাইরে যেতে বাধ্য করছে আর কি। তো হ্যাঁ, এই ফেমের জন্যই করতেছে, ট্রু, এটা এটা ঠিক বলছে।
হুম, হুম। হ্যাঁ, এটা ট্রু। হ্যাঁ, এটা এটা আরো ট্রু আমার মনে হইছে যে এই যে মাসুদ ভাই কিন্তু আ আমাদের ধর্ম ত্যাগ করছে অনেকদিন। আজকে না, অনেকদিন হয়ে গেছে। সে এখন পর্যন্ত তার হলো এই যে উম দাড়িওয়ালা ছবি, তারপরে পাগড়ি পরা ছবি, এই ছবিটা আজ পর্যন্ত চেঞ্জ করে নাই। সে এখনো মানুষের কাছে উপস্থাপন করে আমি হুজুর ছিলাম, আমি হুজুর ছিলাম, আমি এখন নাস্তিক হয়ে গেছি।
না ভাই, এটা এটাও ঠিক বলছেন, এটাও ফেমের জন্য, because মানুষ দাড়ি, টুপি, তারপর পাঞ্জাবি, মোহাম্মদ তো আমরা জানি যে ইসের সাথে সাথে আপনার একজন শিশু ধর্ষক নবীর সাথে সাথে একজন দর্জিও ছিলেন, মানে ফ্যাশন ফ্যাশন আবিষ্কার করেছিলেন ওই সময়।
হ্যাঁ, তার
ওই সময় তো কেউ আর মানে পাঞ্জাবি টাঞ্জাবি পরতো না বা ইয়ে পরতো না আর কি। তো উনি তো এগুলো আবিষ্কার করে গেছেন এবং দাড়ি রাখা যে দাড়ি যে রাখা যায়, হ্যাঁ, এটা কেটে না ফেলে ওটাকে যে গ্রো করতে দেওয়া যায়, এই যে মহান বুদ্ধিটা, এটা তো শিশুর সাথে যৌন সঙ্গম করে নবী না- নবী যদি না আসতেন তাহলে তো এই মানব সমাজ তো এটা বুঝতে পারতো না। কোনো উপায় ছিল এটা বুঝার? আপনি বলেন, কোনো উপায় ছিল মেহেদী ভাই?
উম হয়তোবা আমি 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 প্রথম এই বলছি, হ্যাঁ? আমি আমার ধর্ম ও নিয়েও আমি এতটা জানি না। আমি রিসেন্ট জানা শুরু করছি মাত্র আ আড়াই মাস হইতেছে। আ হাদিস হাদিস এখনো ওইভাবে পড়া শুরু করি নাই। আমার সবকিছু জানার ইচ্ছা আছে। আমার প্রতিটা ধর্মই জানার ইচ্ছা আছে। আর নাস্তিকরা কি চিন্তা করে ওইটাও জানার ইচ্ছা আছে। আমি রিসার্চ করতেছি। আবার আরেকটু বলি আম
পড়াশোনা করছেন কোন পর্যন্ত জানি ভাইয়া, মেহেদী ভাইয়া?
আমি ডিপ্লোমা শেষ করছি। ডিপ্লোমা শেষ করছি একুশ সাল থেকে, তারপর থেকে ফ্রিল্যান্সিং করতেছি।
ডিপ্লোমা ডিপ্লোমা শেষ, ডিপ্লোমা শেষ করছেন, আচ্ছা।
হুম।
আহ, আপনার ধর্ম সম্পর্কে তো আপনি মনে হয় না কোনো আব্দুল্লাহ জানেন।
হুম।
আহ, ইমানের যে ছয়টা স্তর আছে এটা তো জানেন নাকি আহ, মেহেদী ভাইয়া?
হুম। হুম।
হুম, কি কি একটু বলেন তো।
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর কথা বলতেছেন না?
আমার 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 আব্দুল্লাহ ইমানের স্তর এটা নাকি এটা ইসলামের স্তম্ভের কথা বলতেছেন? ইমানের স্তর যেগুলোতে আপনার বিশ্বাস করতে হবে, ইমানের স্তর কি কি?
আল্লাহকে বিশ্বাস করা, আমাদের নবীকে বিশ্বাস করা এগুলা। ওইভাবে আমি আমি আপনাকে
জি, আল্লাহকে বিশ্বাস, নবীকে বিশ্বাস, আল্লাহকে বিশ্বাস, নবীকে বিশ্বাস, পরকালে বিশ্বাস, তারপর হচ্ছে আপনার আহ, আল্লাহর কিতাবের উপর বিশ্বাস, তাকদীরের উপর বিশ্বাস, এগুলো তো হচ্ছে ইমানের স্তর। তো এগুলোতে কি ভাই আপনার প্রমাণ পেয়ে বিশ্বাস করতে হয় নাকি প্রমাণ ছাড়াই অন্ধভাবে মেনে নিতে হয় জাস্ট because নবী বলছে সেজন্য?
হুম। না, না, আমি কোন কিছুতে অন্ধভাবে বিশ্বাস করি না। আমি বিশেষ করে লজিক খুব চেষ্টা
আপনি কোন আ- ভাই- ইয়া ভাইয়া, মেহেদী ভাইয়া, আপনি কোন আব্দুল্লাহ করেন কোন আব্দুল্লাহ করেন না সেটা তো আমি জিজ্ঞেস করি নাই।
হুম।
আমি বলেছি ইমানের সংজ্ঞা অনুযায়ী এই জিনিসগুলোকে কি কোনো প্রমাণ পেয়ে বিশ্বাস করতে হয় নাকি জাস্ট নবী মোহাম্মদ যিনি শিশুর সাথে যৌন সঙ্গম করেছেন তিনি দাবি করেছেন এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে, কোনটা করতে হবে?
হুম। উম আমি যেটা চেষ্টা করতেছি আমি লাইন বাই লাইন বোঝার চেষ্টা করতেছি। হ্যাঁ?
ভাইয়া আমি আপনাকে প্রশ্ন কি করি আর আপনি সারিন্দা বাজানটা কি?
প্রথম আমি সর্বপ্রথম যেটা যে বা একটু শোনেন।
আমি আপনাকে কি আমি আপনাকে কি প্রশ্ন করেছি মেহেদী ভাইয়া?
ও ওইভাবে যদি প্রশ্ন করেন ভাই, আমি আমার ধর্ম নিয়ে আমি ওইভাবে আমি সত্যি কথা বলতে আমি মনে হয় আ টু পার্সেন্ট ও জানি
যদি না জানেন তা যদি না জানেন তাহলে বলবেন ভাই আমি জানি না, আপনি জানি না।
হুম, হুম।
আপনি কি আব্দুল্লাহ করেন কোন আব্দুল্লাহ করেন না সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। আমি আপনাকে জিজ্ঞেস করেছি ইমানের যে ছয়টা স্তর আছে ওইটাতে বিশ্বাস করতে হয় কি জন্য, ওইটা মেনে নিতে হয় কি জন্য, ওইটাকে মেনে নিতে হয় এই জন্য যে এটার পিছনে যুক্তি তথ্য প্রমাণ আছে এটার জন্য, নাকি এটাতে বিশ্বাস করতে হয় এই জন্য ইসলাম অনুযায়ী যে নবী মোহাম্মদ এটাকে দাবি করেছে এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে, নবী মোহাম্মদ বলে গেছে আহ, যে এটা আল্লাহর ওহির জ্ঞান এবং এই জন্যই আপনাকে এটা বিশ্বাস করে নিতে হবে, কোনটা করতে হবে?
ওইভাবে আমি জানি না। আমার তো মনে হয় যে সব যুক্তি সহকারেই জানা বা বোঝা উচিত।
জি ভাইয়া, আহ, আপনার আম, ই- আপনার বয়স তো নিশ্চয়ই থার্টি আপ, রাইট?
আমার ছাব্বিশ, বেশি না।
ছাব্বিশ, ছাব্বিশ, আচ্ছা ঠিক আছে, ছাব্বিশ।
হুম।
আপনার বি- আহ, জীবনে যে ছাব্বিশটা বছর কাটাইলেন, এই ছাব্বিশটা বছরের মধ্যে যতবারই পরকালের কথা শুনেছেন, আহ, আল্লাহর কথা শুনছেন, মোহাম্মদের কথা শুনছেন, সবগুলো বাদ দিলাম। পরকালের যে অস্তিত্ব আছে, এটা তো আপনি বলতেছেন যে যুক্তিযুক্ত প্রমাণের উপর বেস করে আপনাকে বিশ্বাস করতে হবে। এটা পরকাল আছে, এটা সপক্ষে কয়টা যুক্তি জীবনে শুনেছেন?
যুক্তি একটা আছে আমার কাছে।
জি বলেন দেখি, কোন যুক্তিটা শুনেছেন? একটা যুক্তি তো দেন দেখি।
একটা যুক্তি আছে। আ অর্ণব ভাইয়া, এই আমাদের দুনিয়াতেই ভালো কাজ আছে, খারাপ কাজও আছে। এটা তো মানেন?
আপনার যুক্তিটা দেন ভাইয়া, আপনার যুক্তিটা দেন।
ওইটাই। যে যদি এই আমাদের দুনিয়ায় ভালো কাজও যদি থাকে, মনে করেন আমি একজনকে মা আ ধরে মারলাম। ওইটা কিন্তু খারাপ কাজ। আর খারাপ কাজের জন্য আ মনে করেন আমি একজন মানুষকে মেরে ফেলছি। মেরে ফেলা একটা খারাপ কাজ। আর এই খারাপ কাজের জন্য আ যদি বাংলাদেশে থাকি আমাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। আর এই শাস্তি দেওয়াটা যৌক্তিক। অর্ণব ভাইয়া।
আ
তারপর?
হ্যাঁ।
তারপর?
শাস্তি দেওয়াটা কি শাস্তি দেওয়াটা কি এরকম যে কেউ খারাপ কাজ করলে সে অটোমেটিক শাস্তি পায়া যাবেই? নাকি নাও পেতে পারে ভাই?
উম ই আপ না আমি প্রশ্ন করছি যদি আমি একজন মানুষকে মেরে ফেলি, হ্যাঁ? একজন মানুষকে মেরে ফেলি। এটা একটা খারাপ কাজ।
আমাদের একটু কথাটা ভালো করে শুনে তারপর উত্তর দেন। আমি বলেছি যে শাস্তি কি সে অটোমেটিক পায়া যাবেই?
হুম।
এটা কি আমরা কনফার্ম নাকি? এই জিনিসটা নির্ভর করে বিভিন্ন বাস্তব জগতের বিভিন্ন কিছুর উপরে নির্ভর করে। সে শাস্তি পাইতেও পারে, নাও পাইতে পারে। এরকমও তো ঘটতে পারে যে সে শাস্তি পাইল না। এখন
না, পরকালের হিসাব করতেছি না। আমি এই দুনিয়ার
<coughs> আমরা পরকালের কথা তো আমি বলি নাই। দুনিয়ার কথাই আমি বলছি।
হুম।
এমনও হইতে পারে যে একজন মানুষ একটা অপরাধ করল কিন্তু কোন শাস্তি তার দেয়া গেল না। তো শাস্তি দেওয়ার আগেই সে মইরা গেল। এখন এটা তো আমাদের একটা উইশ হইতে পারে, আমাদের একটা ইচ্ছা হইতে পারে যে, "আহারে ব্যাটায় তো শাস্তি না পায়া মইরা গেল।
হুম।
আহারে ব্যাটারে শা- শাস্তি দেয়া গেলে ভালো হইতো।"
হুম।
বা একটা লোক খুব ভালো কাজ করছে। ভালো কাজ করতে গিয়ে মইরা গেল। এখন আমরা মনে, মনে আফসোস করলাম, "আহারে ব্যাটায় কত ভালো লোক ছিল। তো মইরা গেল। কিছুই এটা একটা thanks ও দিতে পারলাম না। ও কত ভালো কাজ করছিল ব্যাটায়, মইরা গেল ব্যাটায়।" হ্যাঁ? একজনরে বাঁচাইতে গিয়া সে নিজে ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে মইরা গেল ব্যাটায়। আহারে! একটু একটু চা খাওয়ামু ব্যাটারে তাও করতে পারলাম না। আমার মা বাপে মারা গেছে বা মায়ে মারা গেছে। আহারে শেষ বয়সে তারে একটু আমি ইয়া করতে পারলাম না। হ্যাঁ? এটা আমাদের একটা উইশ হইতে পারে, আমাদের একটা ইচ্ছা হইতে পারে। কিন্তু এই ইচ্ছাটা তো কোন কিছুর সপক্ষে প্রমাণ হইতে পারে না, তাই না?
আ- আমি আমি আমরা মনে হয় একটু লাইনচ্যুত হয়ে গেছে। আমি আবার প্রথম থেকে শুরু করি, হ্যাঁ?
আমার কথাটা কি আপনি বুঝতে পারছেন? যে আমাদের মনের কোন খায়েশ, আমাদের মনের কোন ইচ্ছা এইটা এইটা প্রুভ করে না যে ওই জিনিসটা হইব বা ওই জিনিসটা আছে।
হুম। হুম।
ওই জিনিসটার অস্তিত্ব থাকতেই হবে। ওই পে- ওই জিনিসটার সপক্ষে কোন যুক্তি তো এটা হইতে পারে না, তাই না?
যুক্তি দিতেছি ভাই। আমি সিরিয়ালে আছি, হ্যাঁ?
ভাই আপনাকে যেটা বলতেছি আমি সেটা তো আগে স- কনফার্ম করেন, তারপরে আপনি যুক্তি দিয়েন আবার।
হুম।
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটুকু আগে কনফার্ম করেন।
উম আমি মনে হয় বুঝি নাই। আপনি যেটা আমার কাছে বু- জানতে চাচ্ছেন
আচ্ছা মনে করেন মনে করেন করোনা ভাইরাস আমার এক আত্মীয়রে আমার অ- খুব ঘনিষ্ঠ এক আত্মীয়রে মাইরা ফেলছে।
হুম।
ম- করোনা ভাইরাসের কারণে মাই- মাইরা গেছে।
হুম। হুম।
আমার মনে চাইতাছে যে করোনা ভাইরাসরে সামনে পাইলে বাইন্দা, হালার পুতেরে বাইন্দা, ঝুলাইয়া, পিটাইয়া ওরে এক্কেরে যে কি করতাম উহু! ইসরে! কি যে করতাম। কিন্তু ভাই দুঃখের বিষয় হলো করোনা ভাইরাসরে আমি মারতে পারতেছি না। কিছুই করতে পারতেছি না। আ হাতের ভিতরে নাই।
ওইটা আমাদের হা-
আমার হাতের ভিতরে নাই এটার মানে তো এইটা এইটার যুক- এইটার সপক্ষে তো এটা যুক্তি হইতে পারে না যে পরকালে করোনা ভাইরাসরে একটা কুলকা কুলকা নামক একটা দেবতা আমার সামনে আনবো।
হুম।
তারপ- তারপরে আমারে কইবো, "আয় আসিফ তোর না ক- করোনা ভাইরাসের উপরে না খুব রাগ আছিল রে পিটা পিটা এখন। একে বাইন্ধা আনছি, পিটা এবার।" আমি তখন একটা হাতুড়ি দিয়া এটারে বাইরা এটারে আমি আ ভাইঙ্গা, ভাইঙ্গা ফেলামু। এইটা তো এইটার সপক্ষে কোন প্রমাণ হইতে পারে না যে এরকম আসলেই ঘটবে, তাই না? যুক্তিও হইতে পারে না, তাই না?
হুম, হুম। আমি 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 আমার দিক থেকে যুক্তিটা দিতে চাই, হ্যাঁ? এ- যদি না মিলেও বলবেন।
আপনার দিক থেকে যুক্তিটা দিয়েন। আপনার থেকে দিক থেকে যুক্তিটা দিয়েন।
হুম।
আগে আমায় আমি যেটা বলছি সেটা একটু কনফার্ম করেন। যে এটা তো যুক্তি হইতে পারে না, তাই না?
হুম। উম না, না এটা যুক্তি হইতে পারে না। করোনা
আমার মনের কোন খায়েশ আমা- আ মনে করেন ইলন মাস্কের প- প- পোলা হিসেবে যদি আমি জন্মাইতাম তাইলে না হয় আমি অনেক সুন্দর, সুন্দর গাড়ি, বাড়ি সবকিছু পেতাম।
ভাই আ- আস- আসিফ ভাই, ওনার ব্রেইন হচ্ছে গিয়ে মানে একশোটা বুঝছেন?
হ্যাঁ।
ওনার হয়তোবা আ আপনার এক কথা চোদ্দ বার রিপিট করলে হয়তোবা পনেরো বার চোদ্দ বার বুঝতে পারে নাও পারে। বাট আমি এখানে একটা জিনিস বলে দেই, কেউ যদি এরকম যুক্তি ব্যবহার করতে আসে, চুপ থাকেন একটু, চুপ থাকেন।
হ্যাঁ, আমার অনু ভাই একটু বুঝতে
তো ওনার কেউ যদি এরকম যুক্তি দিতে আসে তাহলে একটা জিনিস খেয়াল করেন, এখানে একটা প্রবলেম আছে। যুক্তিটা উনি যেটা সাজানোর চেষ্টা করতেছেন সেটা হচ্ছে যদি আম, কোনো মানুষ অন্য কোনো মানুষের অধিকার হরণ করে বা কোনো একটা ক্ষতি করে তাহলে সেই মানুষকে পানিশমেন্ট দেওয়াটা কি যৌক্তিক কিনা? এখন আম, আপনার মাথায় আসতে পারে হ্যাঁ, ওই মানুষকে শাস্তি দেওয়াটা যৌক্তিক। তাহলে নিশ্চয়ই আম, যদি এটা যৌক্তিক হয়, একটা মানুষ যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়াটা যদি যৌক্তিক হয়, তাহলে পরকালেও আপনি মরার পরেও যদি এমনটা থাকে যে আপনি আম, এমন কোন অপরাধ করছেন যেটা শাস্তি এখন আপনি পান নাই, সেই শাস্তির সাজাটা পাওয়া সেই শাস্তির সাজাগুলো পাওয়া যৌক্তিক হবে। এরকম একটা আপনার উম, আম, যুক্তির নামে এমন একটা বুলশিট কথা যে কেউ বলতে পারে। নাও এখানে সমস্যাটা হচ্ছে যৌক্তিক আর উচিত জিনিসটাকে মিলায় ফেলা।
হুম।
যে একজন মানুষ যদি ধরেন আসিফ ভাই আমার কোনো একটা ক্ষতি করলো, আসিফ ভাইয়ের কি শা- শাস্তি পাওয়া উচিত? হ্যাঁ, সবাই বলবে শাস্তি পাওয়া উচিত। বাট এটা যৌক্তিক কিনা? বা এটা যৌক্তিক না। মোর অ্যাপ্রোপ্রিয়েট কথা হচ্ছে তার এই তার আমার যদি ইয়ে করে আহ, আমার যদি আহ, আমার যদি আসিফ ভাই কোনো একটা ক্ষতি ক্ষতি করে তাহলে আসিফ ভাইয়েরও এটার জন্য শাস্তি পাওয়াটা উচিত। যৌক্তিক না, এটা হচ্ছে উচিত। যদি তার মানে এই যে হ্যাঁ, আসিফ ভাই যদি এমন কোনো ক্ষতি করে যেটার শাস্তি আমার আ- আমার কোনো ক্ষতি করে যেটার শাস্তি আসিফ ভাই পাইলো না, মরার পরেও কি তার এটা করা উ- তার কি এটা করা উচিত? যদি কোনো উপায় থাকে তাকে কি শাস্তি দেওয়া উচিত? হ্যাঁ, ওই সেন্স আপনি বলতে পারেন উচিত। বাট এটাকে আপনি বলতে পারবেন না এটা কি, এটা যৌক্তিক। এটা যুক্তির খাতারে আসবে না, যুক্তির খাতার মধ্যে আসবে না। যেহেতু যে এই জিনিসটা প্রথমত যৌক্তিকই না, এই জিনিসটা হচ্ছে উচিতের খাতারে, এটা কোনো যুক্তির খাতারে বা যুক্তির বা পর্যায়ের মধ্যে এই জিনিসটা পড়বেই না। যে যেহেতু আসিফ ভাই আমার ক্ষতি করছে এই জন্য আসিফ ভাইয়ের ইয়ে পাওয়াটা, শাস্তি পাওয়াটা যৌক্তিক না, এটা যৌক্তিক না, এটা উচিত। বুঝা গেছে আসিফ ভাই? আমি মনে হয় একটু কমপ্লেক্স করে বললাম মানে
এবং এই এবং এই ঔচিত্য এই ঔচিত উচিত হওয়ার বিষয়টা এটা আমাদের আ একটা হিউমেন আ মানে মানুষের তৈরি একটা আ অ মানুষের তৈরি বিষয়। এটা কোন স এটা কোন উপর থেকে আসা কোন বিষয় না। আমরা আমাদের সমাজের ভিতরে যে জিনিসগুলা
মানে আপনি বলতেছেন ইউনিভার্সাল ইউনিভার্সাল কোনো ফ্যাক্ট না যে এটা হবেই, এই জিনিসটা হবে এটা বলতেছেন না যে যে এটা এটা কোনো ফ্যাক্ট না যে জিনিসটা হয়।
হ্যাঁ, এটা যে হবে। হ্যাঁ, এ এ যেমন
যে ফর এক্সাম্পল আমাদের ইসের যদি দিকে আমরা তাকাই, আমরা যদি আমার নেচারের দিকে তাকাই, আমরা দেখি যে এক একটা প্রাণী আরেকটা প্রাণীকে মানে বি- ভিন্ন বিভিন্নভাবে টর্চার করে মারে এবং এইভাবেই তাদেরকে সার্ভাইভ করতে হয়। ফর এক্সাম্পল আপনি বিভিন্ন ধরনের আম, আহ, ইয়ের কথা দেখবেন, বিভিন্ন ধরনের আপনার লার্ভা বা ইয়ে দেখবেন যে আপনার আহ, মৌমাছির মতো লা- ইয়ে দেখবেন, ফ্লাইস দেখবেন, আহ, সেগুলো হচ্ছে আপনার অন্যান্য ক্যাটারপিলারের ভিতরে আপনার তার লার্ভাগুলো ফেলায় দেয়, তার লার্ভাগুলো ইনজেক্ট করে এবং করে কি ওই আহ, ওই বাচ্চাগুলো যখন ফুটে ওই আহ, ইয়েকে আম, ওই ক্যাটারপিলারকে ভিতরে ভিতরে মাংস খাইতে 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 পরে পেট থেকে বাস্টে বের হয় আর কি। আরো অনেক কঠিন কমপ্লেক্স, কিন্তু আহ, কথা হচ্ছে তাদের যদি আহ, ইয়ে প্রজনন করতে হয়, তাদের যদি বাচ্চা পয়দা করতে হয়, তাহলে এই প্রসিডিউরই এইটা যে তারা কোনো একটা ক্যাটারপিলারের ভিতরে তাদের লার্ভাগুলো ইনজেক্ট করবে বা তা- তাদের ডিমগুলো তাদের ডিমগুলো ইনজেক্ট করবে। তো এইটা আহ, ওই ইসের সাথে কি খারাপ হচ্ছে? ওই ক্যাটারপিলারটার সাথে কি খারাপ হচ্ছে? ওই ক্যাটারপিলারের কি আহ, ক্ষতি করা হচ্ছে? হ্যাঁ হচ্ছে। বাট তার মানে এই না যে যেহেতু ক্যাটারপিলারটার ক্ষতি করলো ওই আহ, কোন একটা পোকা, আম, কো- কোনো কোন একটা ড্রাগন ফ্লাই সামথিং কোন একটা পোকা ক্যাটারপিলারটার ক্ষতি করলো, তার মানে এই না যে প্রকৃতির সাথে সাথে ওই ইসেটারও কোনো একটা ক্ষতি করবে, ওই ড্রাগন ফ্লাইটার কোনো একটা ক্ষতি করবে, এরকমটা কি প্রকৃতিতে ঘটে না? এটা কোনো এস্টাবলিশ ফ্যাক্ট না যে একটা প্রাণী অন্য প্রাণীর ক্ষতি করলে ওই প্রাণীটারও ক্ষতি হবেই। এটা কোনো যুক্তির খাতারে আসে না। আপনি আসিফ যেটা বললো যে আমরা মানব সভ্যতা আগায় নেওয়ার জন্য এই একটা আহ, এই ইয়েটা করছে, এই একটা আহ, বিচার ব্যবস্থা করছে এবং অন্যান্য অনেকগুলো ইসের মধ্যে অন্যান্য অনেকগুলো প্রাণীর গ্রুপের মধ্যে এরকম কিছু রুলস তারা নিজেরা নিজেরা বানায়, নিজেরা নিজেরা বানায়, নিজেরা নিজেরা ফলো করে। মানুষ যেহেতু আরো অনেক কমপ্লেক্স বিং, মানে বুদ্ধি বুদ্ধিগত দিক থেকে আরো অনেক কমপ্লেক্স, মানুষের বিচার ব্যবস্থাগুলো আরো অনেক বেশি স্পেসিফিক এই এটার ক্ষেত্রে এবং মানুষ আরো বেশি ফলো করার চেষ্টা করে। হ্যাঁ আসিফ ভাই, এতটুকু বলার।
হ্যাঁ, একদমই মানে খুবই চ- চমৎকার করে ইয়া করে ফেলছেন যে এই জিনিসটা কোন আ এমন না যে আ যেমন ধরেন আ সুনামি হয়ে অনেক মানুষ মারা গেছে। হ্যাঁ? এখন ওই মানুষগুলোর ভিতরে ভালো মানুষও ছিল, খারাপ মানুষও ছিল। এখন আমরা তো এটা দাবি করতে পারি না সুনামির কাছে। "এই সুনামি তুই একটু দে বুইঝা শুইনা মারবি না? মানুষ এতগুলা ভালো মানুষ, এতগুলা শিশু যে তুই মারলি, এটা কি তুই মারলি কেন?" এটা তো আমরা সুনামির সাথে তো এটা নিয়ে আমরা ফাইট করতে পারব না। তাই না? সুনামি আসলে সে ভাসায় নিয়ে যাবে সবাইকে। বা একটা রোগ হইলে করোনা ভাইরাস হইলে করোনা ভাইরাস ছড়ায় পড়লে অনেক মানুষকে নিয়ে চইলা যাবে। এখন করোনা ভাইরাসের সাথে তো আমরা এটা নিয়ে ফাইট করতে পারব না। অনেক সময় প্রকৃতিতে এই জিনিসটা আ এইটার কোন এটা এটা মানে উপর থেকে আসা কোন বিষয় না। এটা আমাদের হি- আম- হিউমেন ক্রিয়েশন। আমরা আমাদের সোসাইটি তৈরি করার জন্য, আমাদের সমাজ তৈরি করার জন্য এই বিধিবিধানগুলা তৈরি করছি এবং এই বিধিবিধানগুলা আমরা ধীরে, ধীরে আপডেট করি যেন আমরা সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে পারি। আ কিন্তু অনেক সময় অনেকে ছুটে যাবে। এটাও স্বাভাবিক যে অনেক সময় অনেক অনেকে ছুটে যাবে। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের সমাজ ব্যবস্থাটাকে আরেকটু ডেভেলপ করতে পারলে, আরেকটু আইন-কানুনগুলাকে আরেকটু ডেভেলপ করতে পারলে যেন আমরা সবাইকে বিচার এবং বিচার ব্যবস্থা এবং আইন-কানুনের ভিতরে যেন আনতে পারি। বিচারগুলাকে যেন আরো সুষ্ঠু করতে পারি। এই চেষ্টাটা আমাদের থাকে। কিন্তু তার মানে তো এটা না যে পরকালে এটার বিচার হইব এইজন্য আমরা সব আইন-কানুনও বন্ধ করে দিব। তাই না?
এক্সাক্টলি।
এবং তার আম- কথাগুলোর এক পার্সেন্ট কথাও বুঝছে কিনা মেহেদী ভাই, সেটা নিয়ে আমার ব্যাপক সন্দেহ আছে।
উম অর্ণব ভাই, আমি বলবো এবার?
আগে একটু বলেন তো কি বুঝলেন কথা দিয়ে,
না, না, আসিফ ভাইয়ের কথাগুলো আমি বুঝছি। আ আর আর আপনি আপনি যেটা বলছেন ওই আমি ওইটাই বলতে গেছিলাম।
কি বুঝছেন একটু বলেন।
আপনি যেটা ব্যাখ্যা করলেন না ভাই, ওইটাই ওইটাই আমি বলতে গেছিলাম যে আমরা উচিতই
ভাই আমরা তো ভাই আমরা তো ভাই দশ
কি কি
আ আপনি
দশ-বারো বছর ধইরা তো
বল
যেটা বললেন ওটা মানে উচিত কি আলাদা।
ভাই ভাইরে মেহেদী ভাই দশ-বারো বছর ধইরা তো মেহেদী ভাই দশ-বারো বছর ধইরা তো আমরা মুমিনদের সাথে কথা বলি।
হুম।
হ্যাঁ? আপনি প্রথম ব্যক্তি না যে এইটা যখন শুরু করছেন শব্দ, তখনই আমরা বুঝছি যে আপনি কোন দিকে যাচ্ছেন।
হুম।
এটা তো আপনি মানে প্রথম ব্যক্তি তো এখানে না।
আমা- আমাদের কমেডি যে আপনাদের রিয়ালিটি, এটা তো ভাই আমরা আমি বহুত আগে থেকে বলি, কিন্তু নতুন কোনো নতুন জিনিসটা যেটা ডিসকভার করলাম। আসিফ ভাই, এটা কি কোনো নতুন জিনিস যেটা আমরা ডিসকভার করছি, নতুন ডিসকভার করছি এরকম কোনো জিনিস নাকি?
<chuckles> সেটাই, সেটাই। মানে এক মানে আপনারা মনে করেন হয়তো যে আমরা হবায় পৃথিবীতে <chuckles> জন্মাইছি। আপনি এমন একটা কথা কইবেন যেটা আমরা আগে শুনি নাই। ভাই এই প্রশ্ন এই ধরনের কথা আমরা আগে তিন হাজার মানুষের মুখে শুনছি।
না, আমি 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 অর্ণব ভাইকে বলছি, আমি নিজেই নতুন। হ্যাঁ, আমি যে অ্যা অনেকদিন ধরে এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করতেছি এরকম না, মাত্র দুই মাস হইছে। আমি পুরা বিষয়টা নিয়ে রিসার্চ করতেছি। আমি মুসলিম ঘরেই জন্ম, কিন্তু আমি এই বিষয়গুলা নিয়ে জানার চেষ্টা কোনোদিনও করি নাই। আমি রিসেন্ট জানার চেষ্টা করতেছি আমার ধর্ম কতটুকু সঠিক বা অন্য ধর্ম যারা পালন করতেছে তাদের ধর্ম কতগুলো সঠিক, বা আসলেই আসলেই যে উম, আল্লাহ আছে, আমাদের নবী।
আপনার ইসলাম কি আপনাকে সে ইস- ইসলাম কি আপনাকে সেই সুযোগ দেয় যে আপনার ধর্ম কতটুকু সঠিক এটা যাচাই করে দেখবেন?
জানি না আমি সত্যি কথা বলতে।
আচ্ছা আমরা কি একটা ভিডিও ছাড়বো ফারাজ ভাই?
শিওর আসিফ ভাই।
আচ্ছা দা দাঁড়ান তাহলে আমি একটু ব্যাক স্টেজে চলে যেতে পারি না?
আমি অর্ণব ভাইকে বলছি যেহেতু আমি নিজেই অনেক কিছুই অজানা, ওইভাবে আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না।
আ ফারাজ ভাই ব্যাক স্টেজে চলে গেছেন। আ আমি আবার আ নিয়ে আসতেছি আপনাদেরকে। আ আমি একটা ভিডিও ছাড়ি, দেখেন আপনারা ভিডিওটা একটু দেখেন।
হুম।
আপনার যুক্তিকে ইসলাম এক কানা করে মূল্য দেয় না। আপনার যুক্তি রাখেন, দলিল দিয়ে ইসলাম চলে, যুক্তি দিয়ে ইসলাম চলে না। ইসলাম মাথা নত করে দলিলের কাছে, যুক্তির কাছে নয়। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাউ কানা দ্বীনু বির-রা, রায়, রায় বলে না, কি রায় হলো বলে না, বিচারের রায় কি বলে নাকি? এই রায় শব্দটা কিন্তু আরবি, রায় মানে ফাইসালা, সিদ্ধান্ত। লাউ কানা দ্বীনু বির-রাই, যদি এই দিন রায় মানুষের যুক্তির উপরে চলতো, মানুষের যুক্তি নির্ভর যদি হতো, তাহলে আমি আলী রাদিয়াল্লাহু আনহু পায়ের তলায় মাসাহ করতে বলতাম। পায়ের কোন দিকে মাসাহ হয়? উপরে, উপরে না, পায়ের উপরে মাসাহ হয়, সেটা জানি তো, মাসাহ করতে হয় পায়ের উপরে। আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন না, যদি যুক্তি দিয়ে ইসলাম চলতো আমি বলতাম তলে মাসাহ করো, তলে। কারণ অজু করে হাঁটা চলা ফেরার পর করার সময় ময়লা মাটি ধুলোবালি উপরে লাগে পায়ে না নিচে লাগে? তাহলে যুক্তি বলে কি, নিচে মাসাহ করো, যেহেতু ময়লা মাটি নিচে লেগেছে।
কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি এমসাহু আলা জহির খুফাইহি, তিনি পায়ের পাতায় নয়, পায়ের পিঠে মাসা করেছেন, তলে নয়। তো যেহেতু উপরে মাসা করেছেন বিধায় আমি আলীর যুক্তির কোনো মূল্য ইসলামে নেই। এটা একজন সাহাবী, আশারে মুবাশশারা, জান্নাতি দশজন সাহাবীর একজন, চার খলিফার একজন, রাসূলের জামাইদের একজন, রাসূলের নারী পোতা চাচাতো ভাইয়ের একজন, তিনি বলছেন। এই হাদিস পাবেন আবু দাউদের মধ্যে একশো বাষট্টি নম্বর হাদিস, মেশকাতের মধ্যে পাবেন পাঁচশো পঁচিশ নম্বর হাদিস এবং হাদিস সহিহ। তাহলে যুক্তি দিয়ে নয় ইসলাম চলবে, দলিল দিয়ে।
কারণ হাদিস স্পষ্ট বলছে তিনি সালাত করেছেন বুকে হাত বেঁধে, আল্লাহ সাদর শব্দটা এসেছে সহিহ হাদিসে। আপনি এটা মানলেন না, আপনি যুক্তি দিলেন যে উনি বুড়ো বয়সে হাত নিচে নামিয়ে পড়েছেন। হাদিসের স্পষ্ট রয়েছে রফুল ইয়াদাইন করা, অসংখ্য প্রায় সাড়ে চারশো হাদিস। আপনি বললেন প্রথম দিকে মুসলমানদের আকীদা মজবুত ছিল, পরে দুর্বল হয়ে যায়। আসলে বগলে পুতুল আছে কিনা যাচাই বাছাই করার জন্য একবার দেওয়া হতো না, চারবার ঝাড়া দেওয়া হতো, এর জন্য রফুল ইয়াদাইন চারবার করতে হয়। আপনার যুক্তি আপনার কাছে থাক, আমরা সহিহ হাদিস পেয়েছি, আমরা সেটা মেনে চলি, বাস, আমাদের এরপর কোনো যুক্তি চলবে না। প্রতিটি ব্যাপারে আপনি খেয়াল করে দেখবেন সহিহ হাদিসে স্পষ্ট যা রয়েছে এই বিষয়ে ওলামায়ে সালাফ বলে গিয়েছেন, ইন্নাল আল আইম্মাতুল আরবা কুল্লুহুম ইয়াত্তাবিউনা যাহিরাল কিতাবি ওয়াস সুন্নাহ। সারে ইমামের প্রত্যেকেই জাহিরুল কিতাব ওয়াস সুন্নাহ, প্রকাশ কোরআন ও হাদিসের প্রকাশ্য অর্থের প্রতি আমল করার জন্য ইয়াহুসুনা সাহাবাহুম, তারা উৎসাহিত করে গিয়েছেন তাদের শিষ্যদেরকে যে তোমরা কোরআন হাদিসের প্রকাশ্য অর্থের উপরে আমল করো।
আমাদের জবাব একটাই যে আমরা যুক্তি, যুক্তির উপর আমাদের ধর্ম চলে না, বরং যুক্তিকে আমরা আমাদের ধর্মের উপরে চালাই। যুক্তি দিয়ে আমি চলবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, যদি যুক্তির উপর ইসলাম চলতো, যে শীতকাল আসতেছে অনেকে চামড়ার মোজা পরে, তো অজু কইরা যদি চামড়ার মোজা পরে তো পুরা অজু কইরা পা আর ধোয়া লাগে না, ওই পায়ের চামড়ার মোজা, কাপড়ের মোজা আমরা বলি যে না হবে না, চামড়ার মোজা তিন আঙ্গুল দিয়ে উপরের পিঠ, পায়ের উপরের অংশে মাসাহ করলে, মুছে নিলে পা ধোয়ার কাজ হয়ে গেল। আমাদের দেশে তেমন লাগে কম, কিন্তু যারা প্রচুর ঠান্ডার দেশে থাকে তাদের জন্য এই মাসালা।
আচ্ছা, আমার মনে হয় যে এই জিনিসটা আ আপনি বুঝতে পারছেন মেহেদী ভাই যে ইসলাম তো ভাই যুক্তি দিয়ে চলে না
হুম।
ভাই যুক্তিকে ইসলাম দিয়ে চালাবে এই জিনিসটা পসিবল কেমন ভাই?
ভাই।
যুক্তিকে চালাবে ইসলাম দিয়ে।
না, আমি আমি প্রথম থেকে যুক্তি দিয়েই বোঝার চেষ্টা করছি, হ্যাঁ?
ও আচ্ছা, ওই যে আচ্ছা
একদম সর্বপ্রথম যেটা বোঝার চে
আচ্ছা, তাহলে ভাই ওই যে যুক্তি দিয়ে যদি ইসলাম চলে তাহলে মনে হয় ওইরকম গতকালকে যেটা আহ, ইয়ে করলাম আসিফ ভাই, গতকালকে যেটা নিয়ে আলোচনা করলাম যে কন্ট্রাডিকশনকে ইয়ে করতে হবে, রিপ্লেস করতে হবে উইথ the word convenience, বুঝছেন? এইভাবে যুক্তি দিয়ে ইসলাম চালাইতে হবে। যে জায়গায় কন্ট্রাডিকশন ওই জায়গায় বলবেন না, ওই জায়গায় আপনার বলতে হবে কনভিনিয়েন্স।
সেটাই ভাই। মানে দেখেন ফারাজ ভাই, এই যে আলেমরা কত গর্বিত দেখেন, গর খুবই গর্বের সাথে খুবই ইসের সাথে তারা বলতেছে যে আমরা যুক্তির আমরা দুই পয়সারও দাম দেই না।
ধর্মকে যুক্তি চালাবেন।
মানে কি আনন্দিত এবং গর্বিত তাদের চেহারার ভাবটা দেখছেন আপনি?
বিশাল বড় অর্জন ভাই, বিশাল বড় অর্জন।
কি মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি এই হুজুরদের নিয়েও উম একটু রিসার্চটা করছি, হ্যাঁ? এরা অনেকেই আছে, হ্যাঁ? সবার কথা বলব না। অনেকেই আছে যে যারা হইলো মনে হইতেছে যে ধর্ম ব্যবসাই করতেছে সত্যি কথা।
না, না, না।
আচ্ছা মেহেদী ভাই শুনেন, আম- আমার আমার কথা শুনেন একটু।
কিন্তু আছে আমাদের এরকম অনেকে আছে যারা মূলতই ইসলাম ধর্মকে বিশ্বাস করে।
যেহেতু আমরা এখানে শুনেন, আর কথা কথা শুনে নেন মেহেদী ভাই, কথা শুনে নেন।
হুম।
যেহেতু আপনি আপনার ধর্ম সম্পর্কেও জানেন না, যেহেতু ধর্মের যৌক্তিকতা নিয়েও আপনার ইয়ে নাই, আপনার তেমন পড়াশোনা নাই, আপনি যে রিসার্চ চালাচ্ছেন ওই রিসার্চটা আপনি কমপ্লিট করেন, চালাতে থাকেন, সামনে আগান। যদি আপনি ধর্ম সম্পর্কে যখন যুক্তিমুক্তি পাবেন তখন এসে যুক্ত হয় না। আপনি যেহেতু জানেনই না কোনো কিছু সম্পর্কে, আপনার সাথে আলোচনা করবো কি দিয়ে, কি বিষয়ে আলোচনা করবো, বুঝা গেছে?
ঠিক আছে তাহলে মেহেদী হাসান ভাই আপনাকে আজকে বিদায় দিলাম, হ্যাঁ?
আচ্ছা, আরে আ- আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলা যায়। আ- আমি যদি বলি যে গডের এক্সিস্টেন্স আছে, আর আপনারা তো বলেন যে গডের এক্সিস্টেন্স নাই।
ভাই আমাদের ভিডিও-টিডিও ভিডিও-টিডিও আগে দেইখা আসেন ভাই।
বুঝছে স্যার, আব্দুল নমস্কার।
ফালতু কথা বইলেন না। হ্যাঁ? আমা অগামগা মানে কোত্থেকে যে আসেন ভাই।
ভাই আ- আরেকটা বিষয়, আরেকটা আর আর একটা মিনিট সময় নেই, হ্যাঁ?
দুরু ভাই, দুরু ভাই, দুরু ভাই আপনি মানে YouTube এ ভিডিও দেইখা আসেন যান। আ YouTube এ আগে অনেকগুলা ভিডিও দেখবেন তারপরে এরপরে যুক্ত হইবেন। এর এর আগে যুক্ত হইবেন না। এ কি কোত্থেকে কি <chuckles>
মগা মগা না হলে মগা মধ্যে উন্নত হবে কেমনে?
হুম।
হ্যাঁ।
ঠিক আছে তাহলে পরের জনকে দেখি।